আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন খুলনা জেলার দাকোপ উপজেলার ৮ নং বাজুয়া ইউনিয়নের চুনকুড়ি মধ্যপাড়া গ্রামের কার্তিক বাবুর মাছের চারো বা আটন থেকে বিশাল আকৃতির একটা বিষধর সাপ ধরা পড়েছে। আমরা সকলেই ঘেরে যখন যাই বা নদী খালে মাছ ধরার সময় সাবধান থাকি।
তোমাকে ডাক দিলাম, তোমাকে ডাকই দিলাম তোমরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন খুলনা জেলার দাকোপ উপজেলার ৮ নং বাজুয়া ইউনিয়নের চুনকুড়ি মধ্যপাড়া গ্রামের কার্তিক বাবুর মাছের চারো বা আটন থেকে বিশাল আকৃতির একটা বিষধর সাপ ধরা পড়েছে। আমরা সকলেই ঘেরে যখন যাই বা নদী খালে মাছ ধরার সময় সাবধান থাকি।
আমি দিলাম, যাচ্ছিলাম, ওই তোমাকে ডাক দিলাম, তোমাকে ডাকই দিলাম তোমরা।